জয় যিশু। এবং বিশ্বাস করি আপনারা প্রত্যেকে ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং ঈশ্বরেতে আপনি এবং আপনার পরিবার আত্মিকভাবে আরও বৃদ্ধি পাচ্ছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মানুষের পাশবিক আচরণ। আপনি, আমি, আমরা মানুষ হয়ে জন্মেছি, মানুষ হয়ে আমরা বড় হয়েছি, আমাদের মধ্যে মান আছে এবং হুঁশ আছে, আমরা মানুষ। কিন্তু আমাদের মধ্যে কিছু কিছু সময় পশুদের যে আচরণগুলো আছে সেগুলো আপনার আমার জীবনের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয়। আমরা অনেক সময় নিজেদের ব্যবহারের মাধ্যমে আমরা পশু হয়ে যাই, পশুদের মতো আমরা আচার আচরণ করি। আর ঈশ্বর কিন্তু আপনাকে আমাকে পশু হিসাবে তৈরি করেননি, তিনি নিজের হাতে আপনাকে আমাকে তৈরি করেছেন। কিন্তু কোনো পশু পাখিকে তিনি নিজের হাতে তৈরি করেননি, তিনি শুধু বলেছেন এবং তারা সে পশু পাখিগুলো তারা সৃষ্টি হয়েছে। কিন্তু মানুষকে তিনি নিজের হাতে তৈরি করেছেন। কিন্তু মানুষ অনেক সময় তাদের নিজের আচরণের দ্বারা, নিজের ব্যবহারের দ্বারা তারা পশুদের মতো আচরণ করে। আর বাইবেল থেকে আজকে আমরা আলোচনা করব কয়েকটি বিষয় নিয়ে, কি কি পাশবিক আচরণ বা কি কি ধরনের পশুদের আচরণ আপনার আমার মধ্যে রয়েছে, আর সেখান থেকে আমরা কিভাবে আপনি বা আমি বেরিয়ে আসতে পারি। ঈশ্বর চান যাতে আপনি এবং আমি আমরা মানুষ হিসাবে জীবনযাপন করি, কোনো পশু হিসাবে নয়। ঈশ্বর তিনি পশু হিসেবে আপনাকে তৈরি করেননি। আপনি আমি যেন মানুষের মতো মানুষ হতে পারি, ঈশ্বর সেটাই চান। আমাদের মধ্যে যে পাশবিক ব্যবহারগুলো রয়েছে, পাশবিক আচরণগুলো রয়েছে, পাশবিক যে বিহেভিয়ার আমাদের মধ্যে রয়েছে, সেখান থেকে যেন আপনি এবং আমি বেরিয়ে আসি। বাইবেলে প্রথম যে পশুর কথা বলা হয়েছে তার চারিত্রিক বৈশিষ্ট্য আপনার আমার মধ্যে রয়েছে, আর সেটা আমরা দেখতে পাই গীতসংহিতা 73 গীতে 21 এবং 22 পদ। গীতসংহিতা 73 গীতে 21 এবং 22 পদ, সেখানে বলছে সাধু দাউদ তিনি লিখছেন, কারণ আমার চিত্ত তাপিত হইল, আমার মর্ম বিদ্ধ হইল, আমি মূর্খ ও অজ্ঞান, তোমার কাছে পশুবৎ ছিলাম, পশুবৎ ছিলাম, নরপশু, নরপশু। আর দাউদ তিনি তার নিজের আচরণের মাধ্যমে তিনি বুঝতে পারছেন যে তিনি মানুষের যে মান হুঁশ যেটা ছিল সেটা সে হারিয়ে ফেলেছে। সে পশুদের মতো জীবনযাপন করছিল বা পশুদের মতো আচরণ তার জীবনের মধ্যে ছিল, আর তাই জন্য তিনি নিজে ঈশ্বরের কাছে ক্ষমা চাইছেন। আপনি আমি আমরা অনেক সময় রেগে যাই, আর রাগ আপনাকে আমাকে পশুদের মতো তৈরি করে দেয়। আপনি আমি তো আমরা খুব ভালো মানুষ, আমরা রাগ করি না, কিন্তু যখন আমরা রেগে যাই, রেগে গেলে আমরা কোনটা ভালো কোনটা মন্দ তার বিচার বিবেচনা বুদ্ধি আমাদের থাকে না। আমরা পশুদের মতো আচরণ করি, আমরা যেটা করার নয় সেটা করি, যেটা বলার নয় সেটা বলি, আর যার মাধ্যমে আপনি এবং আমি পশুদের মতো আচরণ করি। আপনি আমি যখন আমরা দেখেছি রাস্তায় যখন কোনো গাড়ি যায়, একটা গাড়ি যখন অন্য গাড়িটাকে ওভারটেক করে, যখন কোনো গন্ডগোল হয়, তখন দুজনের মধ্যে রেষারেষি চলে আসে, কে আগে যাবে। আর তখনই কি হয়, আমরা পাশবিক মতো আচরণ করি, আমরা অন্যকে মেনে নিতে পারি না, অন্যের ভালোকে মেনে নিতে পারি না, আর তাই জন্য দুর্ঘটনা ঘটে। আমরা বাসে ট্রামে যখন আমরা উঠি, আমরা দেখি এই কারণেই মানুষ চাপা পড়ছে বাসের তলায়, আর এই কারণেই আমরা পশু হয়ে যাই। আমাদের নিজেদের মধ্যে অহংকার, নিজেদের মধ্যে কেউ যদি আপনাকে খারাপ কথা বলে, কেউ যদি আপনার সম্পর্কে নিন্দা করে, তখন পাশবিক আচরণ নরপশুর মতো আপনি আমি হয়ে যায়। আর এখান থেকে ঈশ্বর চান আপনি এবং আমি আমরা যেন বেরিয়ে আসতে পারি। দ্বিতীয়ত যে পশুর কথা বলা হয়েছে, আমরা যদি দেখি দানিয়েলের পুস্তক 4 অধ্যায় 15 এবং 16 পদ, সেখানে নবূখদনেৎসর রাজার কথা বলা হচ্ছে। আর তিনি এত অহংকারী হয়ে গেছিলেন যে ঈশ্বর তাকে পশুদের মতো তৈরি করে দিয়েছিলেন। তিনি ঘাস খাচ্ছিলেন, তিনি পশুরা যে খাবার খায় সে খাবার খাচ্ছিলেন। কেন? তার মধ্যে এত অহংকার ছিল। নবূখদনেৎসর তিনি যে পশু হয়ে গেছিলেন তার একটাই কারণ, তার মধ্যে অহংকার ছিল। ভাই বোন, আপনার আমার জীবনের মধ্যে যদি অহংকার থাকে, তখন আপনি আমি পশুদের মতো আচরণ করি। আমরা নিজেদের যে অস্তিত্ব সেটা আমরা ভুলে যাই। ঈশ্বর যে আপনাকে যেটা দিয়েছেন সেটা আমরা ভুলে যাই। ঈশ্বর যে আপনাকে মান সম্মান দিয়েছেন, যে পদাধিকার দিয়েছেন, যে পদ আপনাকে দিয়েছেন, সেগুলো ভুলে যায়। আর তখন আপনি আমি আমাদের যে ঈশ্বর যে পদ দিয়েছেন, যে অধিকার দিয়েছেন, সেটাকে আমরা অপব্যবহার করি। নবূখদনেৎসর তিনি সেটা করছিলেন, সেটাই করছিলেন। তিনি ঈশ্বরকে ঈশ্বর বলে মানছিলেন না, তিনি বলছিলেন আমি সব। আপনি আমি যখন আমরা ভালো কাজ করি, যখন আমাদের মধ্যে অহংকার চলে আসে, তখন আমরা ঈশ্বরকে ঈশ্বর জ্ঞান করি না। আর তখনই আপনি আমি আমরা পশুদের মতো আচরণ করি। আর তখন ঈশ্বর তিনি আপনাকে আমাকে সেই পশুদের মতো ছেড়ে দেন, যাতে আপনি আমি যেন ঈশ্বরের কাছে আবার ফিরে আসি। নবূখদনেৎসর তিনি আবার ফিরে এসেছিলেন, তিনি তার নিজের ভুল বুঝতে পেরেছিলেন এবং ঈশ্বর তার হারিয়ে যাওয়া যে সম্মান ছিল সে সম্মান তাকে ফিরে পেতে তিনি সাহায্য করেছিলেন। ভাই বোন, আপনি আমি আমাদের অহংকারের পরের স্টেপই হলো কি?
পতন। কিন্তু নবূখদনিৎসর তিনি পতন হয়েছিলেন, পতন হয়েছিলেন, তিনি পাশবিক আচরণ করছিলেন, কিন্তু তিনি যখন ঈশ্বরের কাছে ক্ষমা চাইলেন, ঈশ্বর তাকে তিনি আবার তার সমস্ত কিছু ফিরিয়ে দিলেন। ভাই বোন, আপনি আমি, আমাদের মধ্যে যদি অহংকার থাকে, অহংকার আপনাকে পশু বানিয়ে দেয় এবং অহংকারের দ্বারা আমাদের জীবনে পতন নেমে আসে। এবং ঈশ্বর চান আপনি এবং আমি, আমরা যেন ঈশ্বরের কাছে আবার ফিরে আসি। তৃতীয়ত যে প্রাণীর কথা বলা হচ্ছে সেটা হচ্ছে যিরমিয় 2 অধ্যায়। যদি আপনার কাছে বাইবেল থাকে, আপনি বাইবেল খুলতে পারেন। যিরমিয় ভাববাদী পুস্তক তার 2 অধ্যায়, আমি খুলছি, পড়ছি আপনাদের জন্য। যিরমিয় 2 অধ্যায়, আমরা দেখব 23 এবং 24 পদ। যিরমিয় 2 অধ্যায় 23 এবং 24 পদ, সেখানে কি বলছে? যিরমিয় ভাববাদীকে দিয়ে ঈশ্বর কি বলাতে চাইছেন আমরা দেখব। যিরমিয় 2 অধ্যায় 23 এবং 24 পদ, এখানে বলছে, তুমি কেমন করিয়া বলিতে পারো আমি অশুচি নহি? বাল দেবগণের পশ্চাতে যাই নাই, উপত্যকাতে তোমার পথ দেখো, যাহা করিয়াছ তাহা জ্ঞাত হও। তুমি আপন পথে ভ্রমণকারিণীর উষ্ট্রী, তুমি প্রান্তর পরিচিতা বন্য গর্দভী, যাহা অভিলাষ ক্রমে বায়ু আহার করে, তাহার কামাবেশে কে তাহাকে ফিরাইতে পারে? যাহারা তাহার অন্বেষণ করে তাহারা আপনাদিগকে ক্লান্ত করিবে না, তাহারা নিয়মিত মাসে তাহাকে পাইবে। এখানে যেটা বলা হচ্ছে গর্দভী, ভ্রমণকারিণী উষ্ট্রী, বা বলছে প্রান্তর পরিচিতা বন্য গর্দভী। বন্য গর্দভী, তাতে একটা স্বজাত প্রবৃত্তি আছে, বেসিক ইনস্টিংক্ট আছে। তারা কি করে? কামনার বশে। তাদের সবসময় মনের মধ্যে কামনা, সবসময় তাদের মনের মধ্যে চিন্তাধারা, সেক্সুয়াল চিন্তাধারা, আর সেটাই কি করে? তাদের জীবনে পতন নিয়ে আসে। বন্য উট বা বন্য উষ্ট্রী বলছে, বন্য গর্দভী, তারা কি করে? সবসময় তাদের মধ্যে কামনা কাজ করে, কামনা, সেক্সুয়াল ডিজায়ার তাদের জীবনে কাজ করে। এমন অনেক লোক আছে, তারা শুধুমাত্র এই কামনাকে তার জীবনে পাথেয় করে চলে, আর তারা বলে যে এটাই আমার জীবনের সব। আর এটাই কি করে? আপনার আমার জীবনে পতন নিয়ে আসে। ঈশ্বর তিনি আপনাকে এই কামনা অভিলাষের জন্য আপনাকে সৃষ্টি করেননি। ঈশ্বর আপনাকে যে পার্টনার দিয়েছেন, যে আপনার সঙ্গিনী রয়েছে, তার সঙ্গে আপনি আপনার কামনা অভিলাষ করুন, বাইরে কারোর সঙ্গে নয়।
আর তাই জন্য ঈশ্বর তিনি চান আপনি এবং আমি, আমরা যেন তার পথে স্থির থাকি, আমরা যেন সেই বন্য গর্দভীর মতো, বন্য সেই উটের মতো যেন আপনি এবং আমি না হই। তাদের বাইরে থেকে তাদের কেউ ক্ষতি করতে পারে না, তাদের নিজেদের ক্ষতি তারা নিজেরাই করে। ভেতর থেকে যে তাদের সেই কামনা বেরিয়ে আসে, ভেতর থেকে যে লালসা বেরিয়ে আসে, সেটাই তাদের ক্ষতি করে। আর সেটাকে ঈশ্বরের বাক্যের সঙ্গে তুলনা করা হয়েছে যেন বন্য উষ্ট্রী বা বন্য গর্দভী। চতুর্থত আমরা যে অংশটি দেখব, যে প্রাণী দেখব, সেটা হচ্ছে ঘোড়া। গীতসংহিতা 32, গীতসংহিতা 32 অধ্যায় 9 পদ, গীতসংহিতা 32 অধ্যায় 9 পদ, সেখানে ঘোড়া কাদের সঙ্গে তুলনা করা হয়েছে? ঘোড়ার কাদেরকে বলা হয়েছে? গীতসংহিতা 32 অধ্যায় 9 পদ, সেখানে বলছে, তোমরা অশ্ব ও অশ্বতরের ন্যায় হইও না, যাহাদের বুদ্ধি নাই, বলগা ও লাগাম ভূষণ রূপে পরাইয়া তাহাদেরকে দমন করিতে হয়, নতুবা তাহারা তোমার নিকটে আসিবে না। ঘোড়ার নিজস্ব শক্তি আছে, তাদের ইনার স্ট্রেংথ আছে, কিন্তু তারা কোথায় থামতে হবে, কি করতে হবে তারা জানে না। তারা অন্যরা যেটা বলে সেটাই শোনে। আপনি আমি আমাদের জীবনে অনেক কিছু রয়েছে, আমাদের ইনার স্ট্রেংথ রয়েছে, কিন্তু আউটার স্ট্রেংথ নেই। আমরা নিজেরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি না, বাইরের লোক এসে আপনাকে আমাকে কন্ট্রোল করে। ঘোড়াকে সে তখন যখন আপনি দৌড়াতে বলবেন সে দৌড়াবে, যখন আপনি থামতে বলবেন থামবে। অর্থাৎ নিজস্ব কোনো তাদের বুদ্ধি বা জ্ঞান নেই। বাইবেল সেটাই বলছে যে তোমরা অশ্বতরের ন্যায় হইও না, যাহাদের বুদ্ধি নাই। ঘোড়ার বুদ্ধি নেই, বাইবেল বলছে। আর আপনি আমি, ঈশ্বর আমাদেরকে যে বুদ্ধিটা দিয়েছেন সেটা যেন আমরা অ্যাপ্লাই করি, আমরা যেন অন্যের কথায় ওঠা বসা না করি, নিজেদের সেন্স, নিজেদের বুদ্ধি, নিজেদের অভিজ্ঞতা, এটাকে যেন আমরা কাজে লাগাই। আর যখন আপনি সেটাকে কাজে লাগাবেন তখন ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন। আপনি বুঝতে পারবেন কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়, সেটা আপনাকে ঈশ্বর বুঝতে সাহায্য করবেন। এবং তখনই আপনি মানুষের মতো মানুষ হয়ে উঠবেন। আপনি অন্য কারোর দ্বারা প্রভাবিত হবেন না, প্রভাবিত হবেন না। আপনি যেটা ভালো বুঝবেন আপনি সেটাই করবেন, এবং ঈশ্বর সেটাই চান আপনার আমার কাছ থেকে। পরবর্তী যে পশুর কথা বলা হয়েছে সেটা আমরা দেখি গীতসংহিতা 140-এর গীতে 3 পদ। গীতসংহিতা 140-এর গীতে 3 পদ, সেখানে কি বলছে দেখুন, গীতসংহিতা 140-এর গীতে 3 পদ বলছে, তাহারা সর্পের ন্যায় স্ব স্ব জিহ্বা তীক্ষ্ণ করিয়াছে, তাহাদের ওষ্ঠাধরের নিম্নভাগে কাল সর্পের বিষ থাকে। কিছু কিছু লোক আছে যাদের জীবনে ভালো কথা বেরোয় না, সব সময় নেগেটিভ কথা, সব সময় পরনিন্দা পরচর্চা।
আর তাদেরকে কাল সর্পের সঙ্গে তুলনা করা হয়েছে। কাল সর্প সবসময় তাদের মুখের মধ্যে বিষ থাকে। আর কিছু ধরনের লোক আছে, তারা যে কথাগুলোই বলে সে কথাগুলো কাল সর্পের বিষের মতো। তারা কারোর ভালো দেখতে পারে না, কারোর সম্পর্কে ভালো কথা বলে না, ভালো বলতে চায় না, সবসময় মন্দ কথা বলে, সবসময় গসিপ করে, সবসময় পরনিন্দা পরচর্চা করে। আর ঈশ্বর চান সেখান থেকে আপনি এবং আমি, আমরা যেন বেরিয়ে আসি, আমরা যেন আশীর্বাদের কথা বলি। যারা আপনার ক্ষতি করেছে তাদের জন্য যেন আমরা প্রার্থনা করি, যারা আপনাকে অভিশাপ দিচ্ছে তাদের জন্য যেন আমরা প্রার্থনা করি, তাদেরকে যেন আমরা আশীর্বাদ করি। ঈশ্বর সেটাই চান। আপনি আমি, আমরা যেন সে কাল সর্পের মতো, যাদের কথার মধ্যে বিষ থাকে, সে বিষ যেন আমাদের কথাবার্তার মধ্যে দিয়ে যেন না বেরোয়। আপনি আমি যেন আমরা সঠিকভাবে জীবনযাপন করি, আমাদের জীবনের মধ্যে দিয়ে অন্য লোকেরা যেন আশীর্বাদ প্রাপ্ত হয়। এরপরে যে পশুর কথা বলা হচ্ছে সে হচ্ছে কুকুর। কুকুর আমরা দেখি হিতোপদেশ 26 অধ্যায় 11 পদ, হিতোপদেশ 26 অধ্যায় 11 পদ, সেখানে কি বলছে? হিতোপদেশ 26 অধ্যায় 11 পদ, যেমন কুকুর আপন বমির প্রতি ফিরে, তেমনি হীন বুদ্ধি নিজ অজ্ঞতার প্রতি ফিরে। কুকুর কি করে? সে তার নিজে বমি করে, বমি করে সেটাই আবার পরবর্তীকালে খেয়ে যায়। কিছু কিছু লোক আছে, বাইবেল তাদেরকে বলছে অজ্ঞানতা, হীন বুদ্ধি, হীন বুদ্ধি লোক, যাদের বুদ্ধি নেই, তারা সে একই কাজ তারা রিপিট করে, রিপিট করে। তারা বারবার ঈশ্বরের কাছে এসে ক্ষমা চায়, ক্ষমা চাওয়ার পরেও তারা সেই ভুল কাজ, সেই পাপ কাজ আবার করে। ঈশ্বর তাদেরকে বারবার ক্ষমা করেন। আমরা ভুলে যাই ঈশ্বর চিরসহিষ্ণু, কিন্তু ঈশ্বর দীর্ঘ সহিষ্ণু নন। ঈশ্বর দীর্ঘ সহিষ্ণু, কিন্তু ঈশ্বর চিরসহিষ্ণু নন। ঈশ্বর আপনার পাপ ক্ষমা করছেন, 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 আমার পাপ ক্ষমা করছেন, করছেন, করছেন। তিনি দীর্ঘ সহিষ্ণু, কিন্তু তিনি চিরসহিষ্ণু নন। তিনি আপনার আমার পাপকে যে ক্ষমা করেছেন, তার তিনি বিচার করবেন। আপনি আমি যেন সে কুকুরের মতো বারবার একই কাজ যেন রিপিট না করি। আপনি আমি যেন সেই ঈশ্বর কাছে যে পাপের জন্য আমরা ক্ষমা চেয়েছি, সেই পাপটাকে যেন আমরা পুনরাবৃত্তি না করি, যেন আমরা ঈশ্বরের কাছে এসে যেন আমরা নিজেদের শক্তি অর্জন করতে পারি, যেন সেই পাপ থেকে আপনি এবং আমি আমরা বেরিয়ে আসি। এর পরবর্তী যে পশুর কথা বলা হয়েছে, গালাতীয় 5 অধ্যায় 15 পদ, নতুন নিয়মে গালাতীয় 5 অধ্যায়, গালাতীয় 5 অধ্যায় 15 পদ, গালাতীয় 5 অধ্যায় 15 পদ আমি আপনাদের জন্য পড়ছি। গালাতীয় 5 অধ্যায় 15 পদ বলছে, কিন্তু তোমরা যদি পরস্পর দংশাদংশি ও গালাগালি করো, তবে দেখিও যেন পরস্পরের দ্বারা কবলিত না হও। এখানে যে পশুর কথা বলা হচ্ছে সে পশু হচ্ছে কর্নিভোরাস, যে সব সময় নিজের ভালোটাই বোঝে, অন্যের কি হলো অন্যের কি ক্ষতি হলো সেটা বোঝে না বা বোঝার চেষ্টা করে না। আমি সব, আমি যেটা বলবো সেটাই সঠিক, অন্যরা যেটা বলছে সেটা ঠিক নয়, আমি যেটা ঠিক করেছি সেটাই হবে। অন্যের কোনো মতামত তারা নিতে চায় না, নেয় না। আর এদেরকে বাইবেল বলছে যেন তারা দংশাদংশি করে, বলছে তারা দংশাদংশি করে, গালাগালি করে, একে অপরকে গালাগালি দেয়, একে অপরের সঙ্গে মারপিট করে এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। তাদের মধ্যে প্রেম নেই, তাদের মধ্যে একতা নেই। আর তারা কি করে? অন্যের সঙ্গে তারা কখনো একতার সঙ্গে থাকতে পারে না, অন্যকে তারা মেনে নিতে পারে না, অন্যের ভালোকে তারা মেনে নিতে পারে না। ভাই বোন, আপনি আমি যেন আমরা দংশাদংশি না করি, ঝগড়াঝাটি না করি, গালাগালি যেন না দিই। অনেক মণ্ডলী রয়েছে তারা পাস্টারকে গালাগালি দেয়, পাস্টার আছেন তারা মণ্ডলীর লোকদেরকে গালাগালি দেয়, একে অপরকে গালাগালি দেয়, একে অপরকে সহ্য করতে পারে না। আর যার জন্য খ্রিস্টের মণ্ডলী বৃদ্ধি পাচ্ছে না, খ্রিস্টের মণ্ডলী বৃদ্ধি পাচ্ছে না। ভাই বোন, আপনি আমি এইরকম পাশবিক আচরণ থেকে যেন বেরিয়ে আসতে পারি। আর যদি বেরিয়ে না আসতে পারি, তাহলে ঈশ্বরের আশীর্বাদ অনুগ্রহ আপনি বা আমি আমরা আমাদের জীবনে দেখতে পাবো না। ভাই বোন, এত কটা পশুর কথা বললাম, আপনি আমি আমরা দেখলাম যে নরপশুর কথা দেখলাম, আমরা দেখলাম যে নবূখদনেৎসর কীভাবে ঈশ্বর তাকে পশুতে রূপান্তরিত করেছিলেন বা পশুর পাশবিক আচরণ সে করছিল। আমরা দেখেছিলাম যে বন্য উট, আমরা দেখেছি ঘোড়া, আমরা দেখেছি কালসর্প, তারপর দেখলাম কুকুর, তারপর দেখলাম যে কর্নিভোরাস, যে অন্যের ভালো দেখতে পারে না। কিন্তু ঈশ্বর চান এরকমভাবে যেন আপনি বা আমি জীবনযাপন না করি। আমাদের মধ্যে যে পাশবিক আচরণটা রয়েছে, পাশবিক যে চরিত্র রয়েছে, সেখান থেকে আপনাকে এবং আমাকে বেরিয়ে আসতে হবে। কিন্তু বেরোবো কি করে? প্রশ্ন আমরা করতে পারি, আমরা বেরিয়ে আসতে চাই, আমরা আমাদের যে প্রবলেম রয়েছে, যে সমস্যা রয়েছে, সেখান থেকে বেরিয়ে আসতে চাই, কিন্তু কিভাবে বেরোবো? আর ঈশ্বর সেই পথও তিনি তৈরি করে দিয়েছেন। আপনি আমি ইচ্ছা করলে আমাদের যে পাশবিক আচরণটা রয়েছে সেখান থেকে আপনি এবং আমি আমরা বেরিয়ে আসতে পারি।
যখন আপনি আমি যিশুর কাছে নিজেকে সমর্পণ করি। হ্যাঁ, আমরা যিশুকে পরিত্রাতা হিসেবে মানি, কিন্তু অনেক সময় যিশুকে প্রভু হিসেবে মানি না। যিশু পরিত্রাতা, জগতে পরিত্রাণ দিতে এসেছিলেন, সে কথা আমরা বিশ্বাস করি হয়তো, কিন্তু যিশুকে ব্যক্তিগত জীবনে হয়তো এখনো আপনি বা আমি আমরা প্রভু হিসেবে স্বীকার করিনি। যদি এই পাশবিক আচরণ থেকে যদি আপনি বেরিয়ে আসতে চান, প্রথমে যিশুর কাছে নিজেকে সমর্পণ করতে হবে। প্রথমে যিশুর কাছে নিজেকে সমর্পণ করে যিশুর কাছে ক্ষমা চাইতে হবে। আপনার আমার যে পাপ রয়েছে, সেই পাপের ক্ষমা একমাত্র যিশু করতে পারেন। আর যখন আমরা যিশুর কাছে আসি, তখন যিশু তিনি আপনার আমার পাপকে ক্ষমা করেন। নবূখদনিৎসর তিনি ক্ষমা চেয়েছিলেন ঈশ্বরের কাছে এবং ঈশ্বর তার পাপকে ক্ষমা করেছিলেন। দাউদ, তার মধ্যে পাশবিক আচরণ ছিল, তিনি বেতসেবার সঙ্গে তিনি ব্যভিচার করেছিলেন, তার মধ্যে সেই পাশবিক আচরণটা প্রতিফলিত হয়েছিল। কিন্তু তিনি যখন ক্ষমা চাইলেন, ঈশ্বর তাকে ক্ষমা করলেন এবং তিনি তার সেই ক্রিয়াকর্ম থেকে বেরিয়ে আসতে পারলেন। আপনি আমি যখন নিজেকে সমর্পণ করি, ঈশ্বর তিনি আপনাকে আমাকে সাহায্য করেন যেন আপনি আমি বেরিয়ে আসতে পারি। ভাই বোন, নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করুন এবং ঈশ্বর আপনাকে যেরকমভাবে দেখছেন, আপনি নিজেকে সেরকমভাবে দেখুন। ঈশ্বর যখন আপনার পাপকে ক্ষমা করে দিয়েছেন, তখন সেই পাপের প্রতি আপনি আর ফিরবেন না। আর যদি ফেরেন, তাহলে আপনার সেই আচরণ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। ঈশ্বরের দৃষ্টিভঙ্গিতে নিজেকে দেখুন। ঈশ্বর আপনাকে যেরকমভাবে দেখেন, আপনি নিজেকে সেই রকমভাবে দেখুন। আর যখন নিজেকে সেরকমভাবে দেখবেন, তখন আপনি আপনার সেই আচরণ থেকে, পাশবিক আচরণ থেকে আপনি বা আমি বেরিয়ে আসতে পারবো। শয়তান আমাদেরকে বারবার আমাদের পুরাতন পাপের কথা মনে করিয়ে দেয়, কিন্তু যিশাইয় ভাববাদী 43 অধ্যায় বলছে যে ঈশ্বর তিনি আমাদের পাপকে আর স্মরণ করেন না। যখন আমরা নিজেদের পাপকে তার কাছে নিয়ে আসি, ঈশ্বর যখন পাপকে ক্ষমা করে দেন, তিনি আর আমাদের পাপকে, অতীতের পাপকে তিনি আর স্মরণ করেন না। তাই জন্য বাইবেল বলছে যে ফলত কেউ যদি খ্রিস্টে থাকে, সে নতুন সৃষ্টি হইল, পুরাতন বিষয়গুলি অতীত হয়ে আছে, আর দেখো সমস্ত কিছু নতুন। যখন আপনি আমি খ্রিস্টেতে থাকি, আমরা নতুনভাবে সৃষ্টি হই, আমাদের পুরাতন বিষয়গুলো অতীত হয়ে যায়। এবং ঈশ্বর আপনাকে আমাকে যেরকমভাবে দেখছেন, আপনি বা আমি নিজেরা নিজেদেরকে যেন সেরকমভাবে দেখি। ভাই বোন, আপনাকে এই আপনার পাশবিক আচরণ থেকে বেরিয়ে আসার জন্য নিজেকে ঈশ্বর আপনাকে যেরকমভাবে দেখছেন, আপনি নিজেকে সেরকমভাবে দেখুন যে আপনি নতুন সৃষ্টি। এবং প্রথমত আপনাকে নিজেকে সমর্পণ করতে হবে। দ্বিতীয়ত নিজেকে ঈশ্বর যেরকমভাবে নিজেকে আপনাকে দেখছেন, আপনি নিজেকে সেরকমভাবে দেখুন। আর তৃতীয়ত, যদি আপনি আপনার পাশবিক আচরণ থেকে যদি বেরিয়ে আসতে চান, পবিত্র আত্মার কাছে আপনি শক্তি চান। পবিত্র আত্মা ঈশ্বর দিয়েছেন আপনাকে আমাকে। প্রভু যীশু পবিত্র আত্মাকে প্রেরণ করেছেন এই কারণে, যেটা আমার দ্বারা সম্ভব নয়, যেটা আপনার দ্বারা সম্ভব নয়, সেই কাজটা পবিত্র আত্মা দ্বারা সম্ভব। আর যেটা আপনি করতে পারছেন না, যে হ্যাবিট থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না, যে পাশবিক আচরণ থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না, সেখান থেকে বেরিয়ে আসার সাহায্য করবেন কে? স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট। স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট তিনি আপনাকে সাহায্য করবেন ভাই বোন। আর নিজেকে পবিত্র আত্মার কাছে সমর্পণ করুন, আর পবিত্র আত্মা আপনাকে সে প্রেম, আনন্দ, দীর্ঘ সহিষ্ণুতা, ইন্দ্রিয় দমনতার শক্তি তিনি আপনাকে দেবেন। ভাই বোন, এই পাশবিক আচরণ থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে কি করতে হবে? আপনার ভুলটাকে দেখতে হবে, সেই ভুলের উৎস কোথায়। আপনি বা আমি যে অন্যায়টি করেছি সে অন্যায়ের উৎসটা কোথায়, কোথা থেকে সেই অন্যায়টা সৃষ্টি হয়েছে, সেটা আপনাকে আমাকে অ্যানালাইজ করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। আর সেই উৎসটা যখন আপনি জানতে পারবেন যে হ্যাঁ, এই কারণে আমি এই পাপটা করে ফেলেছি, এই কারণে এই ভুল কাজটা আমি করে ফেলেছি, আপনার ভুল বা আপনার পাপ কাজের যে উৎসটা রয়েছে সেটা যখন আপনি বুঝতে পারবেন, আর সেটাকে আপনি স্বনির্মলে দূর করে দিন, যাতে সেই উৎসটা যেন আপনার জীবনে না থাকে, সেই পাপের উৎসটা, সেই ভুলের উৎসটা যেন আপনার জীবনে না থাকে। আর যদি উৎসটা থেকে যায় তাহলে সেখান থেকে কখনো আপনি বেরিয়ে আসতে পারবেন না। সেই উৎসটাকে নির্মূল করতে হবে। মনে রাখবেন ভাই বোন, আপনি বা আমি নিজের শক্তিতে কিছুই করতে পারবো না। একটা গাড়ি, গাড়ির মধ্যে সমস্ত কিছু রয়েছে, কিন্তু সে পেট্রোল যদি না দেয় সে গাড়ি চলবে না। ঠিক তেমনি করে আপনার মধ্যে সমস্ত কিছু রয়েছে, যতক্ষণ না পবিত্র আত্মা আপনার মধ্যে আসছেন, যতক্ষণ না পবিত্র আত্মায় আপনি বাপ্তিস্ম পাচ্ছেন, যতক্ষণ না পবিত্র আত্মা আপনার জীবনে এসে বসবাস করছে, ততক্ষণ পর্যন্ত আপনি কিছুই করতে পারবেন না। কেননা আপনার শক্তি, আমার শক্তি সীমিত, কিন্তু ঈশ্বরের আত্মা আপনাকে আরো শক্তি দেবেন, যাতে আপনি আরো এগিয়ে যেতে পারেন, আপনি আরো এগিয়ে যেতে পারেন। আপনার জীবনে যে ভুল ত্রুটিগুলো রয়েছে সেখান থেকে যেন আপনি বেরিয়ে আসতে পারেন। ভাইবোন, আমাদের প্রত্যেকের জীবনে ভুল ভ্রান্তি রয়েছে, প্রত্যেকের জীবনে পাপ রয়েছে, প্রত্যেকের জীবনে অন্যায় রয়েছে। আমরা কেউ এর ঊর্ধ্বে নই। আমাদের প্রত্যেকের জীবনের মধ্যে পাশবিক আচরণ রয়েছে। মাঝে মাঝে আমরা পশুদের মতো আচার আচরণ করি, কিন্তু ঈশ্বর চান সেখান থেকে যেন আপনি এবং আমি আমরা বেরিয়ে আসতে পারি। আর যখন আমরা বেরিয়ে আসতে পারবো, তখন প্রকৃতপক্ষে আপনি এবং আমি, আপনি এবং আমি আমরা ঈশ্বরের সন্তান সন্ততি হব। আর যদি আমাদের সেই পাশবিক আচরণ থেকে যদি আমরা বেরিয়ে না আসতে পারি, তাহলে কখনোই আপনি বা আমি, আমরা ঈশ্বরের মনের মতো লোক হতে পারবো না। আজকে আসুন, আমাদের প্রত্যেকের মধ্যে দোষ রয়েছে, প্রত্যেকের মধ্যে অন্যায় রয়েছে, প্রত্যেকের মধ্যে পাশবিক আচরণ রয়েছে। আমাদের সমস্ত অন্যায়, সমস্ত পাপ আমরা যিশুর কাছে নিয়ে আসি, তার পায়ের কাছে আমরা নিয়ে আসি, সেই পাপগুলোকে আমরা তার পায়ের কাছে ঢেলে দিই এবং দেখুন ঈশ্বর তিনি আপনাকে তার শক্তি প্রদান করবেন, যাতে আপনি এবং আমি, আমরা আমাদের পাশবিক আচরণ থেকে, আমাদের অন্যায় থেকে, পাপ থেকে, গুপ্ত পাপ থেকে আপনি এবং আমি বেরিয়ে আসতে পারি এবং ঈশ্বরের আশীর্বাদ আপনার আমার জীবনে কার্যকারী হবে। ঈশ্বর তিনি তার বাক্যের মধ্যে দিয়ে আপনাকে এবং আমাকে প্রত্যেককে প্রচুর পরিমাণে তিনি আশীর্বাদ করুন। জয় যিশু। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে আরও আশীর্বাদ করুন।